আমি নবী তোমাকে বলে গেলাম তুমি যা তোমার চোখের জিনা হবে অনেক মানুষ প্রতিদিন এই গুণা লিপ্ত হয় চোখের জিনা করে একটা নারী পুরুষের বৈধ সম্পর্কের সূচনা হবে বিয়ের মাধ্যমে ইসলাম আমাকে আপনাকে শিক্ষা দেয় বিয়ের মাধ্যমে সম্পর্কের সূচনা করতে ইবলিস শিক্ষা দেয় আগে 5 6 বছর চিনো জানো তারপর মন চাইলে বিয়ে করো না মন না চাইলে ছেড়ে দাও এটাই ইবলিসের শিক্ষা সহিহ বুখারীর বর্ণনা 5063 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনা करी আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন

যখন তাদেরকে জানানো হল নবীজির ঘরের এবাদের ব্যাপারে বিভিন্ন বর্ণনা দ্বারা শ্রীমোখারীর বর্ণনা সহ অনেক বর্ণনা দ্বারা জানা যায় নবীজি নিজের জুতা মোবারক জামা মোবারক নিজেই সেলাই করতেন ঘরের কাজের সহযোগিতা করতেন বিবিদের কাজের সহযোগিতা করতেন তো যখন জানানো হলো নবীজি ঘরে এই ই করে কান্না গুনতা লুহা ওই তিনজনের কাছে নবীজির ঘরের এবাদত কম মনে হলো তারা নবীর ঘরের এবাদতটা কম মনে করলো একটু কমিয়ে দেন আওয়াজটা তো যখন তারা এবাদত কম মনে করলো সাজা আরসুল্লাহ হিসাল্লাহ আলি নবীজির দিকটা বাসায় আসছে আর এই তিনজনের অভিব্যক্তিটা শোনেন যে তিনজন গেছে সকলো আইনাদাহ নুমিনানবি সাল্লাল্লাহ কহালে সি ওসাল্লাম মকত বফারল্লাহ মা তকদ্দামিন জাম্বি সি হুম তাদের তিনজনের বক্তব্য কোথায় আমরা কোথায় আল্লাহ নবী আল্লাহ নবীর এত আবাদন করা দরকার নাই আল্লাহ নবীর আগে কোনো গুনা নাই পড়ে কোনো গুণা নাই যদি থাকতো আল্লাহ অগ্রিম সব মাফ করে দিছে গুনা কিন্তু নাই আল্লাহ এমনি ঘোষণা করছেন আগে পরে সব মাফ তাই একজন কয়